Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, যা ব্যবহার করলে একাধিকবার মিলন করার শক্তি পাবেন, জেনে নিন। সহবাসের পরে দুজনেরই উচিত কমপক্ষে এক পোয়া গরম দুধ, এক রতি কেশন ও দুই তোলা মিশ্রি সংযোগে সেবন করা। সহবাসে কিছু শক্তির হ্রাস হতে পারে, এতে করে কিঞ্চিৎ পূরণ হয়। অন্যথায় সহবাস করা উচিত নহে। এই কারণেই মনীষীরা মাসানে একবার রতিক্রিয়া ব্যবস্থা করে দেন, যাতে উপরোক্ত সামগ্রীর জোগাড় করতে গরিব বা মধ্যবিত্ত শ্রেণীর লোকের পক্ষেও কষ্টকর না হয়। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।